হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ভোরবেলা সাড়ে চারটার সময় হঠাৎ করে কাকদ্বীপ যেতে হচ্ছে। কেন যেতে হচ্ছে, কী কারণে যাচ্ছি, তোমরা বাকিটা দেখতে পাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো প্লিজ।
ফাইনালি একটা টোটো পেলাম, অনেকটা হেঁটে এসে একেবারে ফাইনালি ট্রেনের আগে আমরা পৌঁছাতে পেরেছি। ভাবলাম ট্রেনটা পাবোই না বোধহয়। ভালোই লোকজন আছে, ভাবছিলাম যে লোকজন থাকবে না, একদমই ফাঁকা। আরে বন্ধুরা, এত ভিড় ট্রেনটাতে, পাঁচটার ট্রেনটাতে মানে এত ভিড়। ওটা মানে কাটোয়া থেকে কটা সাড়ে চারটে ছাড়বে নাকি চারটে? ও ভাবতে পারিনি যে এত ভিড় হবে। এখন কটা বাজে? সাতটা, সাতটা দশ পনেরো, সাতটা দশ বাজে, ওই তো সাতটা এগারো। সাতটা এগারোয় আমরা হাওড়ায় পৌঁছালাম। এখান থেকে আমাদের আবার শিয়ালদায় যেতে হবে। সকালবেলা তো আমাদের কিছুই খেয়ে আসা হয়নি, এখন চা আর কেক খেয়ে নেবো। আমি খাবো না। এত সকালে বোধহয় আমরা একবার দীঘা গেছিলাম, তখন হাওড়ায় এসেছিলাম, তখন সাড়ে ছটার মধ্যে, ওটা আরো সকালে, তাই না?
সারাদিন বসেছিলাম।
হ্যাঁ, মানে একটু একটু বাই চান্স টাইমে গন্ডগোল হওয়ার জন্য আমাদেরকে সারাদিনই বসে থাকতে হয়েছিল, আমরা ওই ট্রেনটা পাইনি। না, ওটা হচ্ছে মাসুমণি। আমি একটা নিয়ে নিলাম, ওটা ভালো লাগে আমার। পুরো চা খোর, জানো তো বন্ধুরা, বাইরে বেরোলেই চা খাবে, বাইরে বেরোলেই চা খাবে। পড়তে যায় তাও বোন বান্ধবীরা সবাই মিলে চা খেয়ে আসে। অবশ্য আমিও চা করছিলাম না, চা খোর হয়ে গেছি আমার বান্ধবীদের পাল্লায় পড়ে। হ্যাঁ, না না না, আমরা এখন শিয়ালদা স্টেশনে আছি। এখান থেকে কাকদ্বীপের ট্রেন ধরতে হবে। তাড়াহুড়ো করে আমি কানেরও পরতে ভুলে গেছি, বার করেছিলাম না, আর ভুলে গেছি। শিয়ালদা ট্রেনটা পেলাম। চোখের অবস্থা কি, ছোলা নিয়ে নিলাম, ছোলা বাদামটা আমার খুব ভালো লাগে।
চলে গেছিস নাকি?
বহু বছর পর আমরা বারোটায় পৌঁছালাম।
বহু বছর কি, এক বছরও পৌঁছায়নি।
কোনো মানে হ্যাঁ হ্যাঁ একবারও পারবো, এই প্রথম আমরা বারোটার সময় কাকদ্বীপ পৌঁছালাম, যেহেতু আমরা ভোরবেলায় বেরিয়েছিলাম সেই কারণে। হ্যাঁ এখান থেকে ওখানে গেছে তাড়াতাড়ি, কিন্তু ওখান থেকে এখানে আসতে বাবা ঝিরকুটির মতো, আমি তো কানেরও ভুলে গেছি। ও দেখো এবার আমাদের নিতে এসছে গুবলু, সাইকেল করে নিতে চলে এসছে। আরে আমার সোনামাও এসে গেছে, ছোট বড় সোনামা, ছোটটা এসছে আগে, বড় সোনামা চলে এসেছে। ওদের এখানে ঠান্ডাটা একটু কম আছে, কিন্তু হাওয়া দিচ্ছে প্রচন্ড। আবার আচ্ছা, আমি যে কারণের জন্য এসেছি তোমাদেরকে সেটা বলি। আমার মেসো গত হয়েছিলেন পনেরো দিন আগে, ওনার আজকে কাজ মানে কাজ হয়ে গেছে, যে লোকজন খাওয়া দাওয়া, তো আমি কাজেও আসতে পারিনি, কি করব ছুটি নেই, যেহেতু রবিবার একটার অপেক্ষা ছিলাম, রবিবারটা পড়েছে বলে কাল কালকে রবিবার ছিল দেখে আজকে ছুটি নিয়ে এরকম এলাম, সেই কারণে এসেছি। সেইটার ব্লগ হয়তো টুকটাক আমি দেখাতে পারবো, কারণ কি কারণে এসে সেই ব্লগটা করছি, তোমরা আবার ভেবো না শ্রাদ্ধ বাড়ি ব্লগ করছে, সেটাই না, আমি কি কারণে এসে কাকদ্বীপ সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার। মা দাঁড়িয়ে আছে, প্রতিবারই আমরা যদি আসি, আমার মা যদি আসে তাহলে আমার মা দাঁড়িয়ে থাকে এখানে। আমাদের গুবলু দেখো কত পুরস্কার পেয়েছে, এই পুরস্কার। হ্যাঁ দাঁড়াও গুবলু, স্নান হয়ে গেছে বন্ধুরা, স্নান এসেই স্নান করে সবাই খেতে বসেছে, কচুরি এনে রেখেছে জামাইবাবু, কচুরি খেয়ে নিচ্ছে, তারপর যাবো। বলছে ওটা আমার দিদি, আমার মা, আমার আমার গুণগান করছে বন্ধুরা, বুঝলি তো, আমার গুণগান করছে। আমার জামাইবাবু রেডি হয়ে চলে যাচ্ছে মাসির বাড়িতে, আর ওই এরা আমরা সবাই পরে যাবো। রেডি হয়ে গেছে, দিদি স্নান করতে গেছে, আমরা একটু এগিয়ে যাচ্ছি, কিছু জন আমরা এগিয়ে যাচ্ছি, আবার কিছু জন আসবে। মাকে বলছি এগিয়ে যেতে, মা তো টুকটুক করে হাঁটে, আর মা টোটো ধরে নিচ্ছে আগে থেকে। দেখো আমার থেকে লম্বা হয়ে গেছে ছোটটা, সবচেয়ে ছোটটা আমার থেকে লম্বা হয়ে গেছে বেশি, এটা সবচেয়ে ছোটটা বন্ধুরা, এটা আমাদের মেয়েদের মধ্যে সবচেয়ে ছোট। এই আমরা টোটো পেয়ে গেলাম, মা টোটো ধরে রেখেছিল, এই যে আমি আর দেবো দেবো হাঁটে। উনি আবার অ্যালার্জির ওষুধ খেয়ে এলো, ওর ঠান্ডা, ওর প্রচুর রোদেতে, এই শীতের রোদে তো ওর অ্যালার্জি হয়, গরমের রোদে তো হয় না। আমরা চারজন মিলে চলে যাচ্ছি, মা, সোনু আর গুবলু, সরি সোনু না গুবলু, আমরা চারজন, আর দিদি, দু দিদি সোনা আর সোনু ওরা আসছে, মানে বড়টার মেজোটা আর দিদি আসছে।
এই যে আমার ছোটো মেশো, ছোটো মেশোর কথা আর কি বলবো বন্ধুরা, এত ভালোবাসা পেয়েছি ছোটো মেশোর কাছ থেকে, বাবার থেকে কিছু অংশে কম ছিল না আমার মেশো, কোনো দিনও অভাব বুঝতে দেয়নি, খাওয়া দাওয়ার দিক থেকে শুরু করে সব কিছু আমাদের ছোটো মেশো আমার জন্য অনেক করেছে। এর আগেও যখন আগের বার এসেছি তখনও ছোটো মেশোর আমাদেরকে, আমার আমাদের বাচ্চাগুলোকে ভীষণ ভালোবেসে বাসতো। তো কী খাবি বল, কি আনবো তোদের জন্য, এর আগেও যখন গেছি কাকদ্বীপে তখনও। তো আজকের দিনটা সত্যিই মেসোকে মিস করছিলাম। এবার যখন মেসো মারা গেল সেই সময়টা রাত্রেবেলার দিকে মারা গেছিলো, তো সকালবেলা আটটার মধ্যে নিয়ে চলে গেছিলো, আমরা আসতে পারিনি।
কি খাইনি?
অনেকটা দূরের ডিস্টেন্স তো, কালনা কালনা থেকে কাকদ্বীপটা অনেকটা দূর, তো ও ও কারণ ওই জন্য আসতে পারিনি, কারণ রাখবে না অতক্ষণ। কিন্তু সত্যি আজকের দিনটা খুব মিস করছিলাম। আর হয়তো তোমরা আমাকে দেখে বুঝতে পারছো না, কিন্তু আমি না এরকমভাবে ইমোশনটা এক্সপ্রেস করতে পারি না। কারণ আর আমি ভাবি আমি দেখাবো তাহলে আমার মাসিরা, আমার ভাইরা, ভাই আরও বেশি কষ্ট পাবে।
এত বড় অনুষ্ঠানটা যাদের জন্য সাকসেসফুল হয়েছে তারা এখন খেতে বসেছে। ঠিক করে খাচ্ছ তো? হ্যাঁ মিমু মামা ঠিক করে খাবে। তোমার ট্রেটা খুব সুন্দর হয়েছে।
করে আমরা এখন বসে আছি, সবাই মিলে গোল মিটিং হচ্ছে। সোনুর চোখে প্রচুর ঘুম এসে গেছে, সোনু এখন বাড়ি যেতে চাইছে।
আচ্ছা বাই the way বন্ধুরা, আমার বলা হয়নি, আমি যে ড্রেসটা আজকে পরেছি এই ড্রেসটা না না কোনো স্পন্সার নয়, আমি অত বড় কোনো সেলিব্রিটি হয়ে যায়নি, আমার কলিগরা আমাকে বার্থডেতে গিফট করেছিল। তো ভীষণ সুন্দর ড্রেসটা, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে, আমার আমার বার্থডেতে ওরা সবাই মিলে আমাকে দিয়েছিল, আমার খুব পছন্দ হয়েছে। Thank you সবাই।
খাওয়া দাওয়ার পর আমরা লজ থেকে এখন একটু মাসির বাড়ি যাব, তারপরে গিয়ে দিদির বাড়ি চলে যাবো।
দুজনেই ব্যাগ নিয়েছে দেখো, আমাদের ব্যাগগুলো দুজনেই কাঁধে নিয়ে নিয়েছে দেখো, দুজনা যাইবু দেবু দুজনেই কাঁধে নিয়ে নিয়েছে, দুজনেই ব্যাগটা ধরেছো। মেসো বাপিও তো পিছনে নিয়ে, ওই দেখ কেমন লাগছে দেখ, ওই দেখ দুজনে একই স্টাইল, ব্যাগগুলো দুজনকে ধরিয়ে দিয়েছে, পিঠে নিয়ে আসছে দেখ। মায়ের একটা দিদির একটা, আমি নেই এর মধ্যে।
আমি সোনুকে দিয়েছিলাম, সোনু দিয়েছে।
মাসির বাড়ি থেকে এবার দিদির বাড়ি চলে এলাম। কি হাসাহাসি করছিস? দেবু আর সোনু, হ্যাঁ সোনু একটু শুয়ে পড়েছে, প্রচুর ক্লান্ত তো। আমরা আজকে ভোরবেলায় উঠেছি না, মানে আজকে আমরা পৌনে চারটেই উঠেছি, হ্যাঁ পৌনে চারটে উঠেছি, সাড়ে চারটেয় বেরিয়েছি। আর কালকে রাত্রেবেলাতেও শুয়েছি, কালকে দেড়টার সময়, একদমই ঘুম হয়নি, দু ঘন্টাও বোধহয় ভালো করে ঘুম হয়নি। আবার সাড়ে তিনটের পর পরই মানে পৌনে চারটায় উঠে গেছি, উঠে সমস্ত বিছানা টাছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে গুছিয়ে তারপরে আমি এসেছি।
এবার একটু রেস্ট নিচ্ছি। আবার রাত্রেবেলা বলছি দিদিকে ডাল ভাত করতে, না ওরা বলছে মাংস নিয়ে আসতে, আমার ইচ্ছা নেই, জানি না কি হবে। পেটটা এখনো ভর্তি ভর্তি আছে, কিছু খেতে ইচ্ছা করছে না, পরের ব্যাপার পরে।
ও যাবি না, ভালো করে সব খাওয়া দাওয়া, ভালো করে ঘুম নিয়েছে, প্রচুর ঘুমিয়েছি আমরা সব কটা। আমার মা রান্না করেছে, দিদি মাকে হেল্প করে দিয়েছে। না মা একাই করেছো? আচ্ছা সব মা একাই করেছে। যে দিদি মা বললো আমি একাই করবো নি, আজকে রাত্রেবেলা রান্না হয়েছে। আমি বলেছিলাম
হ্যাঁ বলছে কি
আমি বলেছিলাম প্লেন ডাল আলু শুদ্ধ ভাত করতে বন্ধুরা, কিন্তু এই যে চিকেন করেছে। জামাইবাবু আবার চিকেন নিয়ে এসছে। বলেছিলাম যে চিকেন টিকেন করো না, এখানে চিকেন আছে। মা একটু দেখাও। ও মা,
ওখানে কমিয়ে দেবে।
এই যে একদম কাঁচা লঙ্কার পাতলা করে একদম হয়েছে, পাতলা করে হয়নি কিন্তু কাঁচা লঙ্কা সাদা মাটা রান্না করেছে মা, মানে জামাইবাবু খাওয়াবেই তাই। ঘুম ঘুমিয়েছি গো, কি বলবো। আমি সাড়ে ছটা না সাতটা থেকে, সাতটা সাড়ে সাতটা থেকে পুরো পৌনে দশটা পর্যন্ত ঘুমিয়েছি। এত সুন্দর করে ঘুমিয়েছি, মানে রাতের ঘুম তো ভালো করে হয়নি। এবার একটুখানি আমি বলেছিলাম প্লেন ডাল আলু সদ্য ভাত করতে, কিন্তু জামাইবাবু তো খাওয়াবে, সোনু এসছে, দেবু এসছে, ওদেরকে মাংস খাওয়াবে না মাছ খাওয়াবে না, সেরকম হয়, ওই জন্য আবার রাত্রেবেলা মাংস নিয়ে এসছে। সোনু সোয়েটার পরবি তো পর।
চলে যাবো।
লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো, ফ্ল্যাশটা।
না না আমার কথা ঠিক না, বিচি বিচি কোথায় নিয়ে চলে আমি যাই রে বাবা।
না না যেতে দাও,
মাংস দারুণ হয়েছে, দারুণ মাংস।
তুমি যেতে পারো, অসুবিধা নেই।
আমি তো বলছি আবার চলে আসবো দুই তিন দিন পরে।
না না, বাস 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 করে নাও।
মানে আসবো আসবোই, আবার এসে আবার চলে যাওয়ার সময় হয়ে গেল। কালকে সকালে সাড়ে তিন, আমি মুখে বেশি করে ক্রিম মেখেছি সারাদিন, প্রচুর ধুলো ময়লা হয়েছে তো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়ে আমরা এখন শুচ্ছি সাড়ে বারোটা। বুঝতেই পারছো সবাই মিলে থাকলে একটু দেরি হয় গল্প টল্প করতে।
তাই না?
তো আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।